শিরিনের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে রায়ানকে হারিয়ে কম্পিটিশনে জিতে গেল পারুল। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো শিরিনের বাবা পারুলকে বলছে, তুমি কিভাবে শিখলে খেলাটা? খুব ভালো খেলেছো। তখন পারুল যা শুনে অবাক হয়ে যায়, বলছে, কাকু আমি তো কোথাও খেলা শিখিনি, একটু বুদ্ধি খাটিয়েছি আর টেকনিক অবলম্বন করেছি, তারপর খেলেছি। আর তখন বলে, তাই তুমি কোথাও খেলা শিখোনি? তখন পারুল বলে, হ্যাঁ কাকু আমি কোথাও খেলা শিখিনি। যা শুনে তো অবাক হয়ে যায় শিরিনের বাবা। তখন শিরিনের বাবা পারুলের সঙ্গে হাত মেলাতে থাকে, যা দেখে শিরিন প্রচণ্ড রেগে যায়। বলছে, মম দেখেছো, ওই পারুল আস্তে আস্তে আমার কাছ থেকে সব কেড়ে নিচ্ছে, আমার ডেটকেও কেড়ে নিচ্ছে, ডেট সব জেনে শুনে ওর সঙ্গে হাত মিলাচ্ছে। তখন শিরিনের মা বলে, শিরিন তুমি নিজেকে কন্ট্রোল করো, তোমার বাবা যে আবেগের বসে কি করে সেটা আমি নিজেও বুঝতে পারছি না, তোমার বাবা এটা ঠিক কাজ করছে না। আর তখন শিরিন খেলার মাঠ ছেড়ে ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়, যা দেখে শিরিনের বাবা এবং মা শিরিনের পিছু নিতে থাকে। অন্যদিকে পারুলের জয়গানে সবাই মেতে উঠেছে। এদিকে খাবার টেবিলে বসে সবাই পারুলের প্রশংসা করছে, যেটা রায়ানের একদম ভালো লাগছে না। তখন মৈনাক বলে, জানো তো পারুল, খেলার মাঠে আমার দেখে মনে হচ্ছে ওটা তো খেলা নয়, যেন বিশ্বযুদ্ধ। তুমি যুদ্ধ জয় করে এসেছো, শিরিনকে পরাজিত করেছো, এখন তোমার লক্ষ্য কি জানো? রাজা। রায়নের দিকে আঙ্গুল তাক করে বলে, রাজা, বুঝতে পেরেছো? যা দেখে তো পারুল মিটে মিটে হাসতে থাকে। আর তখন রায়ান রাগান্বিত হতে থাকে মৈনাকের উপর। আর এদিকে মরলারও পারুলের খুব প্রশংসা করতে থাকে, যেটা দেখে তো রায়ান মরলারকে বলে, যা তুই দল চেঞ্জ কর, তুই একদম আমার দলে থাকবি না, যা এখনই চলে যা। উঠিয়ে দেয় রায়ান মরলারকে। তখন বলে, ঠিক আছে আমি আজকে থেকে পারুলের দলে, এত কথা বলবি তারপর আমি তোর দলে থাকবো? কখনোই তোর দলে থাকবো না। তখন মৈনাকের পাশে গিয়ে দাঁড়ালে মৈনাক তাকে অ্যাকসেপ্ট করে না, বলছে, না দলকারীদের কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? দল বদলকারীদের কোনো জায়গা নেই, তোমার জায়গা না এখানে হবে না। তখন পারুল বলে, মৈনাক দা এরকম করছো কেন? আমাকে মরলার দাও তো অনেক হেল্প করেছে, তা না হলে তো আমি কম্পিটিশনে জিততেও পারতাম না বলো। তখন মৈনাক দা বলে, যা পারুল তাকে সাপোর্ট করলো বলে আমাদের দলে নিয়ে নিলাম, ঠিক আছে। তখন মৈনাক অনেক খুশি হয়ে যায়, রাগান্বিত হতে থাকে রায়ান। তখন দাদু বলে, শোনো আমি তোমাদের একটা কথা বলি, আমি তোমাদের দুজনের দলে রয়েছি, কারণ দুজনেই আমাদের বসি পরিবারের, তোমরা একজন জিতলেই আমাদের যেতে হলো, অর্থাৎ তোমাদের মধ্যে আর কোনো ঝগড়া নয়। আর যদি লড়াই করতে হয় তাহলে খেলার মাঠেই করবে, ঠিক আছে, ঘরের মধ্যে কোনো কুন্দল করবে না। আর তখন রায়ান বলে, শোনো দাদু, তুমি যে কার দলে রয়েছে এটা আমি ভালো করেই জানি, আর তুমি আমাকে কুন্দল বলছো না, আমি কুন্দল করছি, সবাই জানে কে কুন্দল করেছে। আর তখন রায়ান খাওয়া বাদ দিয়ে ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। এদিকে পারুল বেসিং এর ওইখানে হাত মুখ ধুচ্ছে। তখন রায়ান পারুলকে বলছে, এই সর। তখন পারুল বলে, এই শোন, আমাকে আগে কাজটা সেরে দিতে দে, একদম তাড়া দিবি না। আর তখন রায়ান বলে, কথা ফুটেছে না, খুব বড় বড় কথা বলছিস, কালকে দেখা যাবে কি করিস। তখন পারুল বলে, শোন রায়ান, তুই আমাকে না এত হালকাভাবে নিস না, আমিও তোকে কালকে এক চুলো ছেড়ে দিব না। এই ন্যাড়াগোয়াল থেকে এই পারুল হারতে আসিনি, বুঝতে পেরেছিস? যা শুনে রায়ান তো চমকে যায়। এদিকে দু দলের খেলাও শুরু হয়ে যায়। রায়ান এবং পারুলকে দুই পক্ষ থেকে উইশ করতে থাকে। এদিকে রায়ান এবং শিরিন দুজনেই অনেক নার্ভাস ফিল করতে থাকে। গোপাল এবং রুক্মিণীও চলে এসেছে। গোপাল তো খুবই খুশি, রায়ান এবং পারুল একই স্টেজে মুখোমুখি। গোপাল বলতে থাকে, জানো তো মল্লার, ভাবা যায় রায়ান এবং পারুল দুজনেই প্রতিযোগী এবং মুখোমুখি। জানো, দাদু যদি আগে ফোন করতো তাহলে আমি আগের রানগুলো দেখতে পেতাম। যা শুনে রুক্মিণী বলতে থাকে, আপনার সময় হতো ওই রানগুলো দেখার? তখন গোপাল বলতে থাকে, কি হলো রুক্মিণী, রুক্মিণী এভাবে বাঁকা বাঁকা কেন কথা বলছে? আর মল্লার ওদেরকে দেখে একটু অবাক হয়ে যায়। অন্যদিকে পারুল ভুবনেশ্বরের কাছে প্রার্থনা করছে, অনেক ভয় পাচ্ছে। তখন বৌদিদি বলছে, আচ্ছা পারুল, তুমি কেন তো নার্ভাস ফিল করছো? তখন পারুল বলে, বৌদিদি আমি বুঝতে পারছি না যে খেলাটা কোন দিকে যায় বা কি খেলা হবে, এর জন্যই নার্ভাস ফিল করছি। অন্যদিকে রায়ানও অনেক ভয় পাচ্ছে। শিরিন সান্ত্বনা দিচ্ছে, বলছে, রায়ান তুই চিন্তা করিস না, তুই জিতবি। আর মনে মনে বলতে থাকে, পিছন দিক থেকে একদম পারুলকে ল্যাং মেরে ফেলে দেবো, এর জন্যই তো আমি এসেছি। আর বলতে থাকে, রায়ান তুই কোনো চিন্তা করিস না, তোর পাশে আমি আছি। এদিকে রায়ানের বন্ধুরা বলতে থাকে, আচ্ছা রায়ান, কি খেলা হতে চলেছে? জাজদের দেখে মনে হচ্ছে গানের প্রতিযোগিতা হবে। তখন রায়ান বলে, তাই তো মনে হচ্ছে, তবে যে প্রতিযোগিতাই হোক না কেন আমাকে জিততেই হবে। এটা বলে রায়ান নিজেকেই নিজে সাহায্য যোগাতে থাকে। এদিকে পারুল এবং রায়ানের প্রতিযোগিতা শুরু হয়ে যায়। অনেক নামি দামি বিখ্যাত সঙ্গীত শিল্পী চলে এসেছে। এই নামি দামি শিল্পীরাই হচ্ছে জাজ। তাদের এক এক করে হোস্ট নাম ঘোষণা করতে থাকে এবং তাদের ছিটে বসানো হয়। পরিশেষে হোস্ট বলতে থাকে, আমাদের ফাইনাল রাউন্ডের বিজয়ী রায়ান এবং পারুল, তাদের কি কি করতে হবে ওইটা বলে দেয়। প্রতিযোগিতাকে প্যারাগ্রাফ আকারে গান লিখতে হবে এবং সেই গান নিজেই সুর দিতে হবে এবং নিজেই গাইতে হবে। যার গান ভালো হবে সেই হবে আজকে বিজয়ী। যা শুনে পারুল এবং রায়ান দুজনেই অনেক ভয় পেয়ে যায়। পারুল বলতে থাকে, তীরপিণ্ডে তো সবসময় গান বাজনা নিয়েই পড়ে থাকে, কিন্তু আমাকেও এভাবে হাল ছেড়ে বসে থাকলে চলবে না, আমাকেও মোকাবেলা করতে হবে। অন্যদিকে রায়ানও বলতে থাকে, পারুলও তো গান ভালোই গায়, যাই হোক আমাকে মোকাবেলা করতেই হবে, ভয় পেলে চলবে না। তখনই হোস্ট বলতে থাকে, পারুল এবং রায়ান, তোমরা তো তোমাদের নিয়ম বুঝে গিয়েছো, তোমরা এখন গ্রিন রুমে চলে যাও, ওইখানেই তোমাদের জন্য খাতা কলম রাখা আছে। এদিকে শিরিন বলতে থাকে, যেভাবেই হোক পারুলকে থামাতেই হবে, আমাকে কিছু একটা করে পারুলকে আউট করতেই হবে। অন্যদিকে পারুল এবং রায়ান হোস্টের কথা শুনে যে যার মতো গ্রিন রুমে চলে যায়। গ্রিন রুমে গেলে তাদেরকে খাতা কলম দেওয়া হয়, দুজনে সুন্দর করে প্যারাগ্রাফ লিখতে থাকে। প্যারাগ্রাফ লেখার জন্য টাইম সেট করে দেওয়া হয়, টাইম ওভার হয়ে যায়, দুজনে খুব সুন্দর করে প্যারাগ্রাফ লিখে ফেলে, কিন্তু পারুলের আগে হয়ে যায়। রায়ান চুপ করেই বসে থাকে, যা দেখে পারুল মিটিমিটি হাসতে থাকে। আর তখন দুজনেই স্টেজে চলে আসে। হোস্ট ঘোষণা করতে থাকে এখনই শুরু হতে যাচ্ছে গানের লড়াই, গানের প্রতিযোগিতা। তখন পারুল এবং রায়ান দুজনে দুজনে প্যারাগ্রাফ নিয়ে গান গাইতে থাকে। এদিকে রায়ানের মা খুব টেনশন করতে থাকে। রুক্মিণী বলে, মা সে ছোটবেলার মতো কেন টেনশন করছো? এটা তো পরীক্ষা না, তুমি এত টেনশন কেন করছো? দেখো সব ভালো হবে। তখন দাদু বলতে থাকে, তোমরা কেন টেনশন করছো? অযথা টেনশন করবে না, দেখবে যা হবে ভালোই হবে। এদিকে রায়ান এবং পারুলের হাড্ডাহাড্ডি গানের লড়াই শুরু হয়ে যায়। প্রথমে রায়ান শুরু করে, এমনভাবে গান শুরু করে সবাই রায়ানের গান দেখে অবাক হয়ে যায়। আর তখন গোপাল বলে, রায়ান এই গানগুলো কি বলছে? এগুলো তো পারুল কিছুই বুঝতে পারবে না মনে হচ্ছে। যা শুনে রুক্মিণী বলতে থাকে, হ্যাঁ আমার ভাই তো যা ইচ্ছা তাই বলে দিল, আর নিজের বোন মনে হয় তুলসী পাতা। আর তখন গোপাল বলে, রুক্মিণী কি বলো? আর তখন রুক্মিণী গোপালের কোনো কথা পাত্তা না দিয়ে হাততালি দিতে থাকে। এদিকে রায়ান পারুলকে বলছে, কিরে জন্তু চুপ করে আছিস কেন, জবাব দে। কারণ রায়ান যে গানটা গেয়েছে সেই গানের যোগ্য উত্তর দিতে হবে পারুলকে, আর পারুল চুপ করে বসে আছে। এদিকে শিরিন তার বন্ধুরা সবাই মিলেই হাততালি দিতে থাকে যে পারুল এখনো যোগ্য উত্তর দিতে পারছে না। তখন শিরিন বলে, এটা উত্তর না কখনোই দিতে পারবে না। তখন রায়ান খুশি হয়ে যায় আর পারুল তো মিটিমিটি হাসতে থাকে আর বলে, শুন রায়ান, যা বলার না ওই বাসায় গিয়ে বলবি। এদিকে রায়ান তো অনেক খুশি হয়ে যায়। তখনই পারুল গানে গানে যোগ্য উত্তর দিতে থাকে, যা দেখে তো রায়ান শিরিন সবাই মুখ কালো হয়ে যায়। তখন পারুল রায়ানকে বলে, কিরে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? আমাকে কিছু বলার হলে বাড়ি যেয়ে বলবি, ঠিক আছে? কথা না বলে গানে গানে উত্তর দে, ঠিক আছে? তখন রায়ান আবারও গান গাইতে থাকে, কিন্তু সেই গানের উত্তর পারুল কিছুতেই আর দিতে পারছে না। পারুল চুপ করে রয়েছে। তখন দাদু বলে, কি ব্যাপার পারুল, তোর কি হলো, তুই কেন চুপ করে আছিস? আসলে পারুল দেখছে রায়ানের কি অবস্থা, ওকে বোকা বানানোর জন্যই পারুল চুপ করে আছে। আসলে তো যোগ্য জবাব অবশ্যই দিবে পারুল। এদিকে শিন এবং তার বন্ধুরা সবাই মিলে পারুলকে অনেক ক্রিটিসাইজ করতে থাকে। এদিকে শিন এবং তার বন্ধুরা মিলে পারুলকে অনেক ক্রিটিসাইজ করতে থাকে। তখন পারুল যোগ্য উত্তর দেওয়ার জন্য আবার গান শুরু করে দেয়। এইভাবে একের পর এক দুজনেই গান গাইতে থাকে। লাস্ট মুহূর্তে পারুল খুব সুন্দর একটা গান ধরে, যেটা রায়নের থেকে অনেক ভালো হয়, এবং বসু পরিবার সবাই একই গান গাইতে থাকে। এভাবেই তাদের প্রথম রাউন্ড শেষ হয়ে যায়। তো স্টেজে হোস্ট ঘোষণা করতে থাকে দুজনের পারফরমেন্স সবার মন কেড়েছে। তবে দ্বিতীয় রাউন্ডই হচ্ছে ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে যে যাকে হারাতে পারবে সেই চ্যাম্পিয়ন হবে। তবে প্রথম রাউন্ডে রায়ানের থেকে পারুল কিছুটা হলেও এগিয়ে আছে, যা শুনে রায়ান অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এটাই হচ্ছে আমার স্বপ্ন পূরণের একমাত্র লক্ষ্য। না না, আমাকে কিছুতেই হারলে চলবে না। এদিকে অনেক খুশি হয়ে যায় পারুল আর খুশি খুশি চোখে রায়ানের দিকে তাকিয়ে আছে। শিরিন খুব রাগান্বিত হচ্ছে, ওকে কিছুতেই থামানো যাচ্ছে না। তবে কিছু তো অবশ্যই একটা করতে হবে, ওকে কিছুতেই জিততে দেওয়া যাবে না। তো প্রিয়, তাহলে আপনাদের কি মনে হচ্ছে অবশেষে শিরিনের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে পারুল কি পারবে এবার রায়ানের বিরুদ্ধে জিততে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।